আমি যখন জেলে গেলাম দেখলাম ইয়ং মানুষ, তাজা মানুষ, যুবক। আজকে দেখলাম বুড়ো হয়ে বের হয়েছে। ওনারা জানেন এই এলাকায় আরও লোক আছে, কয়েকজন দেখা করেছে আমি জেলখানায় যখন ছিলাম, তারা জানে আমাকে রাখা হয়েছিল নির্জন বাসে। তিন তিনটা বিল্ডিং আমার জন্য খালি, ছয়তলা বিল্ডিং। জেলখানার ভিতরেও তিনটা বিল্ডিংয়ের মালিক ছিলাম আমি, ছয়তলা বিল্ডিং। তাও সামনের বিল্ডিংয়ের নাম হচ্ছে শতাব্দী, পিছনের বিল্ডিংয়ের নাম সৈকত, মাঝখানের ছয়তলা বিল্ডিংয়ের চারতলা একটা রুমে একটা লোক বন্দী হয়ে আছে, তার নাম জসিম উদ্দিন রহমানী। কারো সঙ্গে কথা বলতে পারবে না, দেখা করতে পারবে না, এমনকি খাবার তো কাউকে দিতে হবে। খাবার দেওয়ার জন্য বাছাই করলো সাভারের একটা লোক, ডাকাতি মামলার আসামি, পুলিশ ধরা পড়ার পরে এক থাপ্পড় মেরে কান বয়রা করে দিয়েছে, কথা শুনে না। তার মানে হচ্ছে খাবার দিতে গেলেও যেন আমি কোনো কথা বলতে না পারি, এমন একজন লোককে খুঁজে বের করলো হারুন। আমিও চিন্তা করলাম ঠিক আছে, তোমরা তো আমাকে কথা বলতে দিবে না কারোর সঙ্গে, কিন্তু কোরআন তো আল্লাহর কালাম। কোরআন পড়া মানে হচ্ছে আল্লাহর সঙ্গে কথা বলা। যারা আল্লাহর সঙ্গে কথা বলে দুনিয়ার মানুষের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। কোরআন তেলাওয়াত শুরু হলো, আলহামদুলিল্লাহ। এরপরে অনেকেই আবেদন করলো আমরা শেখের কাছে কোরআন পড়ব, সে গল্পে না হয় নাই গেলাম। আমি দেখেছি আল্লাহর কোরআন যখন আমি পড়া শুরু করেছি, দুনিয়ার কোনো মানুষের সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন হয় নাই। কোরআন আল্লাহর কালাম। কার কালাম? কোরআন যখন বলে ইয়া আইয়ুহান নাস, তার মানে হচ্ছে মানুষ, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, তুমি মানুষ, তোমার সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলছে। যখন তিনি বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তার মানে হচ্ছে ইমানদারদেরকে আল্লাহ বিশেষভাবে কোনো হুকুম করবেন। আবার কখনো আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরদেরকে আল্লাহ কিছু বলতে চান। যখন তিনি বলেন ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তখন তিনি সরাসরি তার গুনাহগার পাপী বান্দাদের সঙ্গে বলতে চান ভয় পেও না, তওবা করো, আমি ক্ষমা করে দিব।
এরকমই একটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খুব মজার আয়াত। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ। ওহে দুনিয়ার মানুষ, তুমি চাই হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, যারা মূর্তি পূজা করছো, মুসলমান হও, বলে আমরা তো মূর্তি পূজা করি না, তোমরাও মূর্তি পূজা করো। হিন্দুরা মূর্তি পূজা করে, ওদের অলি বুজুর্গ, ওদের ধর্মের পীর মাশায়েখ মারা গেলে ওদের মূর্তি তৈরি করে মাটির উপরে রেখে তারপরে শাড়ি পরায়, গহনা পরায়, খাবার দেয়, পুজো করে, প্রার্থনা করে, পশু জবাই করে, মান্যত করে। আর মুসলিমরা তাদের আল্লাহর অলিরা মারা গেলে কবর দিয়ে মাটির নিচে রেখে মাজার তৈরি করে তারপরে হিন্দুরা যা করে তাই করে, চাদর দেয়, টাকা দেয়, পয়সা দেয়, মোমবাতি দেয়, খাওন দেয়, আগরবাতি, টাকা পয়সা, এরপরে মান্যত করে, তারপরে পশু জবাই করে, তারপরে সন্তান চায়, রিজিক চায়। কোনো পার্থক্য আছে? পার্থক্য একটাই আছে, হিন্দুরা মূর্তিটাকে উপরে রাখে আর মুসলমানরা কবরে রেখে তারপরে মাজার বানিয়ে পুজো করে। এছাড়া কোনো পার্থক্য নেই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এখানে হিন্দুদেরকেও বলেন নাই, খ্রিস্টানকে বলেন নাই, ইয়া আইয়ুহান নাস বলেছেন। কি বলতে চান? ইয়া আইয়ুহান নাস দুরিবা মাসালুন ফাসতামিউ লাহ, তোমাদের বুঝানোর জন্য একটা সুন্দর দৃষ্টান্ত দেওয়া হচ্ছে, মিসাল দেওয়া হচ্ছে, উপমা দেওয়া হচ্ছে। ফাসতামিউ লাহু, মনোযোগ দিয়ে শুনো, কান লাগিয়ে শুনো। শুনতে বলেছেন কে? খালি কি ওই যুগের লোকদেরকে না আমাদেরকেও? যারা মঞ্চের সামনে তাদেরকেও, যারা মঞ্চে বসা তাদের সবরকে, তাই না? কি বলতে চান? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকাডাকি করো, যাদের পূজা করো, যাদের কাছে প্রার্থনা করো, যাদের সেজদা করো, কেউ মাটির উপরে রেখে মূর্তি বানিয়ে তারপরে সেজদা করো, কেউ মাটির নিচে রেখে মাজার বানিয়ে সেজদা করো, যেইভাবেই পূজা করো না কেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহর পরিবর্তে তোমরা যাদের পূজা করছো, যাদের ইবাদত করছো, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লাহ, এই দুনিয়ার সমস্ত মাজারওয়ালা, দুনিয়ার সমস্ত দেবদেবী মূর্তি যদি একত্র হয়, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা ইজতামাউ লাহ, ওরা সবাই মিলে একটা একটা মাছিও তৈরি করতে পারবে না। কি তৈরি করতে পারবে না? মাছির কথা কেন বললেন সব বাদ দিয়ে?
হাতির কথা বলতে পারতেন, মাছি বলার একটা বিশেষ কারণ আছে। আপনি যদি ওই মূর্তির সামনে থেকে কিছু খাবার নিতে যান, নিতে দিবে? মাজার পূজারীদেরও পিটাবার লোক আছে, আর মূর্তির সামনেও লাঠিয়াল বাহিনী আছে। আপনি খাবার নিতে পারবেন না, কিন্তু মাছি যদি খাবার নেয় ফিরাইতে পারবে? আল্লাহ এই জন্য মাছির কথা বলেছেন, ভালো করে শুনুন, কোরআন বলছে লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ। সব মাজারওয়ালা তোমরা যাদের পূজা করো আর সব মূর্তি যাদেরকে মাটির উপরে রেখে পূজা করো, লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহ, ওরা সব মিলে একটা মাছিও তৈরি করতে পারবে না। ওয়া ইয়াসলুবহুমুজ যুবাবু শাইআ, মাছি তৈরি করা দূরের কথা, মাছি যদি ওদের সামনে রেখে দেওয়া খাবারের থেকে দামি দামি মিষ্টি, অন্যান্য খাবার, হালুয়া, এইখান থেকে মাছি যদি কোনো অংশ চুরি করে নেয়, ছিনতাই করে নেয়, ওদের সামনের থেকে নেয়, লা ইয়াসলুবুহু ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআ লা ইয়াস্তানকিযুহু, ওরা মাছির কবল থেকে ফিরাবার ক্ষমতা রাখে, মূর্তিও রাখে না, মাজারওয়ালারও ক্ষমতা নেই, মূর্তি পূজারীরও ক্ষমতা নাই, মাজার পূজারীর ক্ষমতা নেই, আছে। এই জিনিসটাকে বুঝাবার জন্য আল্লাহ বললেন যে এরা কত দুর্বল। দাউফাত তালিবু ওয়াল মাতলুব, পূজারী আর যাদের পূজা করা হয় তারা কতই না দুর্বল। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ। ইয়া আইয়ুহান নাস, ওহে মানব জাতি, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, নাচ মানে কি? নাচ মানে কি? না নাচানাচি করা। তুমি যে এক বাউল বলল নাচানাচি করা, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, এই সব নাকি নাচে। আল্লাহ নাকি নাচতে বলেছেন। নাচ শব্দের অর্থ মানুষ, এইটা যে জানে না বরং মজাক করে, সে মুসলমান না কাফের?
কোরআনের স্পষ্ট আয়াত আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন কিছু লোক এরকম আছে যারা আল্লাহকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, মজাক করে। ধরা পড়লে বলে কি, এটা মনের থেকে বলি নাই, একটু মজার ছলে বলেছিলাম, এটা গান গাওয়ার জন্য বলেছি। দালালি করে নাই কিছু লোকে? হুবহু এই কথা কোরআনে আছে, ওরা এই কথা বলবে। কোরআন বলছে ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব। হে নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞেস করেন তোরা কেন এমন কথা বললি, আল্লাহর মুখ কোনটা আর অন্যটা কোনটা, আবার নাচানাচি করতে বলেছে, এত বেয়াদবি কেন করলি, আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন তখন ওই লোকগুলো বলবে, ধরা খাওয়ার ভয়তে বলবে, মার খাওয়ার ভয়তে বলবে, ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা খেলার ছলে বলেছিলাম, আনন্দ দেওয়ার জন্য বলেছিলাম, মনের থেকে বলি নাই। হুবহু কথা মিলে গেছে না? এই দালালি করেছে না কিছু লোকে? এবারে আল্লাহ কি বলেন শুনুন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। কুল, হে নবী, আপনি ওদেরকে জানিয়ে দিন, ওদেরকে পরিষ্কারভাবে বলিয়ে দিন, মজা করার জায়গা আর পাও নাই, মজা করার জায়গা খুঁজে পাও নাই। কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি, আপনি ওদেরকে জানিয়ে দিন তোমরা আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে, আল্লাহর রাসূলকে নিয়ে মজা করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো, উপহাস করছো, এই সব কিছু চলবে না। লা তাতাজিরু, খবরদার অজুহাত পেশ করো না, বাহানা করো না, কোন রকমের অজুহাত চলবে না। ইকোগুলো বন্ধ করে দাও, মাইকটা ক্লিয়ার আওয়াজ হয় জন্য ইকো বন্ধ করো। লা তাতাজিরু, কোন রকমের বাহানা চলবে না, ওজর চলবে না, অজুহাত চলবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমান আনার পরে তোমরা কাফের হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো। কে বলেছেন? নাকি আমি বলেছি? সূরা তওবা নয় নম্বর সূরার পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াত এক্ষণ গিয়ে খুলবেন, আমি থাকতে থাকতে ভুল হলে ধরবেন গিয়া, আর যদি সঠিক হয় তাহলে ফতুয়াটা কার? যারা আল্লাহর কোরআন নিয়ে মজাক করেছে, আল্লাহর রাসূলকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহর কোরআনের আয়াতের তরজমা ব্যঙ্গ করে, ও আমার জাতি চিৎকার মেরে বলে সে মুসলমান না কাফের?
তার পক্ষে যারা দালালি করে, ওকালতি করে, তারা মুসলমান না কাফের? তাদের পক্ষে যারা বক্তৃতা করে, বিবৃতি দেয়, তারা মুসলমান না কাফের? ফতোয়া দিয়েছেন কে? কোন সূরাতে আছে? নয় নাম্বার সূরা, সূরা তওবা। কি নাম? আয়াত নাম্বার কত? পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার আয়াত। সুতরাং নাচ মানে কোনো নাচানাচি না, নাচ মানে কি? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানব জাতি, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। তোমাদের আমির ফকির, মামুর ফকির, ইমাম ফকির, মুক্তাদি ফকির, পীর ফকির, মুরিদ ফকির, রাজা ফকির, প্রজা ফকির, সব ফকির। আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সব আল্লাহর দরবারের ফকির। আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, ধনী হচ্ছেন শুধুমাত্র কে? তোমাদের কাজ হলো ভিক্ষা করা, আল্লাহর কাজ হচ্ছে ভিক্ষা দেওয়া। তোমাদের শান, তোমাদের মান হচ্ছে তোমরা গোলাম, আল্লাহর শান আল্লাহর মান হচ্ছে আল্লাহ মালিক। আল্লাহ কি? আমাদের মালিক কে? সব কিছু দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তার বাবা মূর্তি নিজে তৈরি করছে, আবার মূর্তির কাছে গিয়ে প্রার্থনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতের বেলায় গভীরভাবে চিন্তায় মগ্ন হলেন। কোরআন বলছে, ফালাম্মা রাআ কাওকাবান, যখন আকাশে নিঝুম রাতে অন্ধকার রাতে তারকার দিকে তাকালেন, মনে মনে ভাবতে লাগলেন তারকাগুলোই আমার রব। কিন্তু যখন দিনের বেলায় তারকা ডুবে যায়, তিনি বলেন এইগুলো আমার রব হতে পারে না। আবার কিছুদিন পরে পূর্ণিমার রাতে গিয়ে রাতের বেলায় বসে পড়েছেন। আজকে রাত্রটা একেবারে আলোক উচ্ছল রাত্র, কি সুন্দর আকাশে সূর্য চন্দ্রটা হাসছে, পুরো পৃথিবীকে আলোকিত করেছে। এইবারে মনে করলেন চন্দ্রটাই বোধহয় আমার রব। কিন্তু চন্দ্র যখন আস্তে আস্তে আবার চিকন হতে লাগলো, এক সময় ডুবে গেল, আর দেখা যায় না। তিনি বললেন চন্দ্র আমার রব হতে পারে না। লা ইল্লাম ইয়াহদিনি রব্বি লা লাআকুনান্না মিনাল খাসিরিন। আমার রব যদি আমাকে দিশা না দেন, সত্যের পথে পথ প্রদর্শন না করেন, হেদায়েত দেওয়ার মালিক কে? বুঝে গেলেন। এবারে সূর্য দেখলেন, মনে করলেন ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। দিনের বেলায় যখন আলোক উজ্জ্বল সূর্য নজরে পড়ল, তিনি মনে করলেন এটা হচ্ছে আমার রব, এটা সবচেয়ে বড়। হিন্দুরা আছে না, অস্বাভাবিক কিছু দেখলে এটা রব, এটা আল্লাহ, এটা ভগবান। একটা লিঙ্গ অস্বাভাবিক, বাস এটা কি হয়ে গেছে? লিঙ্গ পূজা করে না? লিঙ্গ পূজা করে, কেন করে জানেন? ওই লিঙ্গের মধ্যে শক্তি অনেক বেশি। হাদা রব্বি হাদা আকবার, এটা বড়, যেটাই বড় এটাই রব। কিন্তু যখন সূর্য ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন চন্দ্র আমার রব নয়, সূর্য আমার রব নয়, নক্ষত্র আমার রব নয়, আমার রব হচ্ছেন তিনি আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব কিছুকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন আমার রব। কি সুন্দর করে বলেছেন, আপনারাও পড়েন, কিন্তু ইব্রাহিমের সেই মন নিয়ে পড়েন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, এই কথাটা উনি তখনই বলেছিলেন যখন সবগুলোর থেকে মুখ ফিরিয়ে আল্লাহ যখন তাকে সত্যের সন্ধান দিলেন, তখন তিনি বলে ফেললেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারা মোতাওয়াজ্জু করলাম কার দিকে? না খাজা বাবার দিকে, গাজা বাবার দিকে। একদল আছে নামাজ পড়ে কিবলার দিকে ফিরে, নামাজটা শেষ আস্তে ঘুরে যায় আটটুসের দিকে, আছে না এরকম? বাবার দিকে। কলবে কলব মিলায়, কলবে কি মিলায়? আমার কলব মোতাবাজ্য আমার পীরের কলবের দিকে, পীরের কলব তার কলবের দিকে, এরকম ভায়া মাধ্যমে হাজার দিকে। তো তুই যখন তোর পীরের কলবের দিকে কলব মোতাবাজ্জি করছিস, তোর পীরের কলব তখন তার বউয়ের দিকে মোতাবাজ্জু, তোর কলব কোন দিকে যাবে? তুমি যখন তোমার কলব মোতাবাজ্জু করছো তোমার পীরের কলবের দিকে, পীরের কলব তখন পায়খানায় আছে, তোর কলব কোন দিকে যাবে বেটা? ইব্রাহিম আলাইহিস সালামকে শিখতে হবে। তিনি পরিষ্কার করে দিলেন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া, আমি আমার চেহারা মোতাওয়াজ্জু করলাম কার সামনে? লিল্লাযী ফাতারাস ওয়াল আরদা, সেই মহান সত্তা, মহান জাতের সামনে যিনি আসমান এবং জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পীর, বুজুর্গ, মানব, দানব সব কিছু তিনি সৃষ্টি করেছেন, আমি কেবলমাত্র শুধুমাত্র তার দিকে মোতাওয়াজ্জু হলাম। এবারে বললেন হানিফান। কি বললেন? হানিফ কেন বললেন? আমরাও মোতাওয়াজ্জু হই, পীরের গ্রুপরাও তো কিছু মোতাওয়াজ্জু হয়, সেই জন্য বললেন না, ওরা মোতাওয়াজ্জু হয় আল্লাহর দিকেও, আবার কার দিকে? এই জন্য বলেন হানিফান। হানিফ মানে হচ্ছে মা ইলান আন জামিইল বুতলানি ইলাল হক্কে, আল্লাহ ছাড়া সবগুলো বাতিল করে দিয়ে শুধুমাত্র একমাত্র আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হওয়ার নাম কি? হানিফ। হানিফ মানে কি? মা ইলান আন জামিইল বুতলানি ইলাল হক, সমস্ত বাতিল থেকে বিমুখ হয়ে, সমস্ত বাতিল থেকে মুখ ফিরিয়ে শুধুমাত্র একমাত্র আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হওয়ার নাম কি? এরপরে আবার বলছেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এটা কেন বললেন? এটা আমরাও বুঝতে পারি নাই। আমি একজনকে বললাম, আপনি বলুন তো লা ইলাহা ইল্লাল্লাহর মানিটা কি? তিনি বললেন লা ইলাহা নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। আমি বললাম নেই কোনো তো বুঝলাম, মাবুদ, মাবুদটা কি? নেই কোনো মাবুদ, নেই কোনো বুঝলাম, মাবুদ নাই, মাবুদটা কি? এটা বাংলায় বুঝেই বলেন। মাবুদ মানে যার ইবাদত করা হয়। আমি যার ইবাদত করা হয়, ইবাদতটা কি সেইটা বলেন। কিছু জিনিস আছে না এরকম, আপনি যদি বলেন এই ভালোবাসা করি আমি, এই ভালোবাসা কি বলতো? ভালোবাসা মানে প্যার করনা। প্যার করনা কা ক্যা মানা হয়? মহব্বত করনা। ভালোবাসা মানে কি? মহব্বত করা। মহব্বত করা মানে কি? প্যার করা। প্যার করা মানে ভালোবাসা। এই তো এখন সংজ্ঞা দেয়, এর একটা সংজ্ঞা আছে। মোহাব্বত মাইলানুন নাফস ইলা শাইইন মারগুব, কোন আকর্ষণীয় জিনিসের দিকে মন আকৃষ্ট হওয়ার নাম হচ্ছে ভালোবাসা। ভালোবাসা কাকে বলে? আকর্ষণীয় বস্তু বা ব্যক্তির দিকে মন আকৃষ্ট হওয়ার নাম কি? ভালোবাসা। লজ্জা পাওয়া, লজ্জা কি বলেন তো? লজ্জা পাওয়ার অর্থ কি? বলবেন শরম পাওয়া। শরম পাওয়া কি জিনিস? তার কোনো অর্থ নাই। শরমের একটা অর্থ আছে। আল হায়াউ ইনকিবাদুন ইয়াতারিন নাফসা ইনদা ইরতিকাব ফি'লিন মাকরুহিন।
অনুচিত কোনো কাজ করার পরে নিজের মনের ভিতরে যে একটা ইতস্ততা আসে তার নাম লজ্জা। তার নাম কি? লজ্জা কাকে বলে? আপনাকে একটা গ্লাস দিলাম, ধুয়ে নিয়ে আসো, অসতর্কতা আপনার হাত থেকে পড়ে ভেঙে গেল, আপনি এখন আসতে লজ্জা পাচ্ছেন, কারণ মনের ভিতরে একটা ইতস্ততা আসছে। তার লজ্জা কাকে বলে? অন্যায় কোনো কাজ করার পরে, অনুচিত কোনো কাজ করার পরে নিজের ভিতরে যে ভাঙ্গন আসে ওটার নাম কি? লজ্জা। এবাদত কাকে বলে? এরও একটা সংজ্ঞা আছে।